আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, এখন আমি আপনার অনুভূতি এবং আপনার পরিচয় সহ মোটামুটি কি অবস্থায় আছেন, কি অবস্থায় ছিলেন একটু জানতে চাচ্ছি, যদি দয়া করে বলতেন।
আমি পাভেল, মুরটল প্রবাসী। আমি এতদিন আমেরিকায় ছিলাম প্রায় ২৬ বছর। আমি দেশে ফিরে এসেছি। আসার পর আমার পার খুব সমস্যা ছিল, জ্বালা পোড়া, ব্যথা খুব করতো। তাই ইনশাল্লাহ আমি ভাইয়ের চিকিৎসা নিলাম। গত ২ দিন ধরে চিকিৎসা নিচ্ছি। নেওয়ার পর আমার কাছে খুব ভালো লাগছে এবং আমার জ্বালা পোড়া অনেক কমে গেছে এবং আজকেও নিলাম। আল্লাহর রহমতে আমি ভালো ফিল করতেছি। এই হলো অবস্থা।
সমস্যাটা কতদিন যাবৎ ছিল?
আমার প্রায় সমস্যাটা ছিল প্রায় ৪ বছর ধরে।
4 বছর ধরে।
জি,
আর আপনি বলেছিলেন যে আপনি ওদিকেও চিকিৎসা করাইছেন,
আমি আমেরিকায় চিকিৎসা করেছি কিন্তু কোনো ফল পাইনি। আমি
আপনি কি ওখানে থেরাপিও নিয়েছিলেন, মেডিসিনও নিয়েছিলেন?
ওকে থেরাপিও নিয়েছি, মেডিসিনও, হ্যাঁ অনেক কিছু করেছি, অনেক চেষ্টা করেছি, কোনো সমস্যা সমাধান হয়নি। তাই ইনশাল্লাহ বাংলাদেশে আসার পর আমি আমার ফ্রেন্ডের কাছে মানে ভাগ্নার কাছে জানতে পারি যে এরকম একজন আছে, তার সাথে আপনি যোগাযোগ করেন, হিজামা নেন, নিয়ে দেখেন কি হয়।
জি,
ফাইনালি আমি নিলাম। নেওয়ার পর আমি মানে ফিল গুড এবং ভালো লাগছে আমার।
আলহামদুলিল্লাহ। গতকালকে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে আপনাকে হিজামা এবং আকুপাংচার।
জি,
তো আপনার এমনি নর্মালি রাত্রে কয়টায় ঘুম ধরতো আর নেওয়ার পর কীরকম হলো?
আমি নর্মালি ঘুমাইতাম হলো ৫টার দিকে। সেখানে আমি কালকে নেওয়ার পর আমি ২টার দিকে শুয়ে পড়েছি এবং আল্লাহর রহমতে আমার ভালো ঘুম হয়েছে।
মানে পায়ের যন্ত্রণায় ঘুম আসতো না?
না, আগে পায়ের যন্ত্রণায় ঘুম আসতো না,
আচ্ছা, আপনি বলছিলেন যে আপনার ইলেকট্রিক শকের মতো একটা কিছু করতে পায়ে,
যে ইলেকট্রিক শকের মতন আর কি, আর পাটা হলো ব্যথা করতো আর কামড় জ্বলতো।
কামড়াইতে জ্বলতো, আপনার মানে অস্থিরতায় 5টা বাজে ঘুম হয়, মানে ঘুম আসে না বিধে 5টা পর্যন্ত জেগে থাকতে হয়।
জি, ৫টা পর্যন্ত জেগে থাকতে হয় বাকি
আর সেটা গতকাল 2টা বাজে শুয়েছেন, আল্লাহর রহমতে অনেক সুন্দর ঘুম হয়ে গেছে,
অনেক সব মানে সুস্থ আর কি,
মানে feeling very good, আলহামদুলিল্লাহ।
very very good. হ্যাঁ,
আর এই আপনার যে সুন্দর এই অনুভূতিটা, এটা শুনে আমারও অনেক ভালো লাগতেছে।
না না, thank you আপনাকে ইনশাল্লাহ।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Rangpur Hijama and Ruqyah Center, the Islamic treatment. আলহামদুলিল্লাহ, রংপুরের অনেক মানুষের খেদমতে আমার থাকার সুযোগ হয়েছে।
আচ্ছা,
আর রংপুর ক্যান্টনমেন্টেও অনেক মানুষের সেবা করলাম। অনেক আপনাদের মতো এই রংপুর সিটির ভিতরে অনেক পেশেন্ট আছে। তো আমি চাই না সবার মতো এমন ডাক্তার হতে যে পেশেন্ট ঘুরে ঘুরে আমার কাছেই ঘুরুক।
না না, আপনি
আসলে আমি চাই আপনাদের মতো মানুষ সুস্থ হয়ে তারা স্বাভাবিক জীবনে চলে যাক এবং তাদের আত্মীয় স্বজন যদি কেউ সমস্যা থাকে সেগুলো আসুক, কিন্তু সারা জীবন আমি আপনার ট্রিটমেন্ট করবো আর আপনি ধোকা খেয়ে আমার পিছনে ঘুরতেই থাকবেন, এটা কিন্তু একটা ঠিক ঠিক না।
না তা তো অবশ্যই। না না, এটা অবশ্যই স্বাভাবিক। হ্যাঁ, জি,
মানে আমি এই ট্রেডিশনটা থেকে বের হয়ে আসতে চাচ্ছি, আপনাদেরকে বের করে আনতে চাচ্ছি।
আচ্ছা,
তো এটা হচ্ছে আমাদের ইয়ে। আর ইসলামিক ট্রিটমেন্টগুলো তো সাধারণত আপনার সলিড হওয়া উচিত।
জি।
ইসলামিক ট্রিটমেন্ট, আমরা যে ইসলামটাকে নিয়ে কাজ করি অথবা আমাদের ট্রিটমেন্ট ইসলামিক ট্রিটমেন্ট, তো আমাদের জায়গাটা থেকে আমাদেরকেও সলিড হওয়া উচিত।
হুম।
তো এই জন্যই আমরা চাই যে রুগী যেন এসব প্রতারিত না হয়, তারা যেন সঠিক জিনিসটা পায়।
না, হ্যাঁ, হ্যাঁ,
আর দেখা গেলো যে অন্য জায়গায় আপনি যাচ্ছেন কিন্তু মেডিসিন যেটা দরকার তার থেকে আরও বাড়তি বাড়তি লিখতেছে, আপনি খাইলেন আপনার কি হলো না হলো, মানে ওরা তো আগেই নিজেকে কাউকে দিয়ে দিছে, এখন আপনাকে ভরে ভরে দিচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
জি, হ্যাঁ, দিয়ে দিছে, হ্যাঁ।
তা আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আপনার এই অনুভূতি যেন অন্য কারো অনুপ্রেরণা হয়, হ্যাঁ, যাতে মানুষের সমস্যাগুলো যদি সেম এরকম কারো থেকে থাকে তারা যেন এটা থেকে রিমুভ হওয়ার জন্য একটা ভালো ট্রিটমেন্ট খুঁজে পায়।
না তো অবশ্যই, হ্যাঁ। জি,
আমি এই জন্যই চাচ্ছি যে ইসলামিক ট্রিটমেন্টের প্রতি মানুষের একটা ধারণা তেমন নাই। মানুষ কিন্তু স্বাভাবিক আমাদের সামাজিক যে ধারণাগুলো সেটা হচ্ছে বড় বড় ডাক্তার, বড় বড় কোনো একটা মেডিকেল প্রফেসর, অথবা তার কাছে সিরিয়াল দিতে অনেক সময় লাগে, অথবা সেখানে গেলে কী হবে সেটা তো জানে না, কিন্তু তার সার্টিফিকেট তাকে টেনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, জি,
কিন্তু শেষ পর্যন্ত গিয়ে সে ওই পরীক্ষা নিরীক্ষা করতে 5-7 হাজার চলে গেল ভিজিট টিজিট দিয়ে, এখন সে ওষুধ খেলে 2-3 হাজার টাকার, এক সপ্তাহ এক মাস পর দেখা করলো, আবার হয়তো একটু কমছে অথবা কমেনি।
ওরও কাম হচ্ছে না।
এমনও হতে পারে যে ওষুধ ছাড়লে আবার সে আবার জায়গায় চলে যায়, আগের জায়গায় চলে যাবে।
মানুষ, হ্যাঁ,
এই ট্রেডিশনটা এটা মানুষের থেকে যেন আর মানে এরকম কষ্টের জায়গায় এরকম না হয়, যেন বের হয়ে আসে সবাই, আমরাও যেন বের হয়ে আসি। সবারই উচিত লিগ্যাল চিকিৎসাটা মানুষকে দেওয়া।
তা তো অবশ্যই।
আমি আপনার এখানে তেমন কিছুই করি নাই, কিন্তু যা আমি সবার সাথে করি তাই করছি, কিন্তু ফলাফল চমৎকার এসেছে আলহামদুলিল্লাহ।
জি, বলো বলো, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার কথাগুলোর জন্য।
না, আপনাকে ধন্যবাদ।
অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা সবার কাছে আপনার মেসেজটা পৌঁছে দিয়ে আমরা আনন্দিত যে আমাদের চিকিৎসাটা মানুষের জন্য উপকৃত হওয়ার মতো কোনো কিছু একটা উপাদান এখানে আছে, এটা মানুষ জানুক, এটাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।